আসলে মায়া সবার জন্যই থাকে, সেটি আমার পরিবারের জন্য হোক বা আমার বাবা মা, সন্তান, হাজব্যান্ড, সবার জন্যই আসলে মায়া কাজ করে। হয়তো ভ্যারি করে মায়াটা কার জন্য কেমন, কিন্তু মায়া কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু আসলে ওতপ্রোতভাবে জড়িত।
বাংলা চলচ্চিত্র জগতে আবারও উত্তাপ প্রকাশে এসে চমক দিলেন নায়িকা শবনম বুবলি। এক অনুষ্ঠানে উপস্থিতি হয়ে তিনি বললেন, শাকিব আমার অহংকার, শাকিবের প্রতি আমার মায়া আমি কোনোদিনই কাটাতে পারবো না। এই এক কথায় আবারও সরগরম পুরো মিডিয়া। কি বললেন বুবলি, কেন বললেন, এই বক্তব্যের পেছনে আসল গল্প কি? আজকের ভিডিওতে জানবো সবকিছু। রাজধানীর একটি অভিজাত অডিটোরিয়ামে আয়োজিত হয়েছিল তারকাদের নিয়ে বিশেষ সম্মান অনুষ্ঠান। সেখানে অতিথি হয়ে হাজির হন টালিউডের আলোচিত নায়িকা শবনম বুবলি। মঞ্চে উঠে তিনি প্রথমে তার কাজ, পরিবার, ক্যারিয়ার নিয়ে কথা বললেও হঠাৎ কথার সুর বদলে যায়। তিনি বলেন, Shakib Khan আমার জীবনের একটি অধ্যায়। অনেক মানুষ অনেকে কথা বলছেন, কিন্তু আমি সত্যি বলছি, শাকিব আমার অহংকার। তার প্রতি যে মায়া, যে টান, সেটা আমি কাটাতে পারবো না। কারণ যাই হোক, তিনি আমার সন্তানের বাবা। সন্তানের বাবার প্রতি মায়া কি এত সহজেই টান কাটানো যায়? এই একটুখানি কথায় বদলে যায় পুরো অনুষ্ঠানের বাতাস। বুবলির কথার পর মুহূর্তেই চারিদিকে ফিসফিস। কেউ বলছেন বুবলির মনের কথা অবশেষে বেরিয়ে এসেছে, কেউ আবার বলছেন এটি কি শাকিবকে ফিরে পাওয়ার ইঙ্গিত। বুবলি কেন বললেন শাকিব আমার অহংকার? বাংলা সিনেমায় শাকিবের অবস্থান তাকে অন্যদের থেকে আলাদা করেছেন। অনেকের মতে সম্পর্ক টিকে না থাকলেও কাজের জায়গায় শাকিবের প্রতি সম্মান এবং ভালোবাসা সে কখনোই লুকাননি। একসময়ের জনপ্রিয় জুটি শাকিব ও বুবলি বসগিরি থেকে শুরু করে তারপর হিটের পর হিট সিনেমা, কিন্তু একসময় তাদের সম্পর্ক ঘিরে বিতর্ক, বিরোধ, ভুল বোঝাবুঝি, মিডিয়ার চাপ সবকিছু মিলেই দূরত্ব তৈরি হয়। তবুও তাদের সন্তানের জন্ম তাদের চিরতরে যুক্ত করে রাখেন। বুবলি বলেন, আমার ছেলে বীর যেদিন বড় হবে সেদিন সে যেন গর্ব করে বলতে পারে তার বাবা মা পরস্পরের প্রতি সম্মান রেখেছে। মাতৃত্বের আবেগেই তাকে এই সত্য স্বীকারে বাধ্য করেছেন। অন্যদিকে শাকিব বর্তমানে ব্যস্ত নতুন কাজ ও ব্যক্তিগত জীবনে নানা আলোচনায়। বুবলির বক্তব্য শাকিব কিভাবে নেবে এখন সেদিকেই সবার নজর। একদিকে সমালোচক বুবলির পুরনো সম্পর্ক আঁকড়ে ধরে আছে, অন্যদিকে সমর্থক সন্তানের বাবা নিয়ে এমন সম্মানজনক কথা সত্যিই দরকার ছিল। যাই হোক, বুবলি আবারও জানান দিলেন তিনি এখনও শাকিবের প্রতি আবেগ হারাননি। এই কথাই মিডিয়ায় দুনিয়ার নতুন ঝড় তুলেছেন। আগামী দুই দিনে দুই তারকার সম্পর্ক কোন দিকে মোড় নিবে সেটাই এখন দেখার বিষয়। আপনি কি মনে করেন বুবলির এই বক্তব্য পুরনো সম্পর্কের প্রতি টান, নাকি কেবল সম্মানজনক স্বীকারোক্তি? কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।